গাইজ, আমরা ভোরবেলা উঠে পড়েছি। আতিফ বাবুর এখন খিদে পেয়েছে, আতিফ বাবু বিস্কুট খাবে, ওই যে দুধ খায় না তো উঠে পড়েছে। আর আকাশ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে বলে আরও উঠে পড়েছে। দেখবেন কটা বাজে। এই যে আতিফ বাবু, এই এই যে হাসছে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান আগে বিস্কিটের প্যাকেটটা কেটে নিই।
বলো,
আমি বিস্কুট খাবো।
এই এত রাত্রে তুমি বিস্কুট খাবে?
ভোরবেলা আর রাত আছে,
আই দেখো কটা বাজে।
ওই দেখিয়েছি। আমি আবার হাজবেন্ডকে তুলে আনলাম, আমি একা আসতে পারি? এত জোর বৃষ্টি হচ্ছে আর ভয় লাগছে তো, ভোরবেলা বিদ্যুৎ চমকাচ্ছে।
তুমি কি করবে আব্বু?
আমি আবার হাজবেন্ডকে ডেকে আনলাম।
বিস্কুট খাবে?
না,
না খাও।
এরপরে শুলে আর উঠতে পারবো? কালকে ভিডিওটা কখন থেকে স্টার্ট করব জানি না। গাড়ির প্যাকেট খুলে গিয়েছে, ওই যে গাড়ি পুরো ভিজে গিয়েছে, এত জোর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর
ও আমি সিঁড়ির নিচে রেখেছি।
প্রচুর বৃষ্টি হলে তবে এই গাছটা থেকে পানিটা পড়ে। দেখুন আমরা এইভাবে দাগ কেটে দিই, এই যে আমরা গাছ কাটবো না, পানি পড়ুক তবুও গাছ কাটবো না। বলো, চলো বসো ঘরে চলো চলো। আর লাইন নেই, এই পাখাটা চালিয়ে শুয়েছিলাম। আকিল বাবা ঘুমাচ্ছে। চলো ওঠো, চলো ওঠো। আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে শুক্রবার, আর শুক্রবারের ভিডিওটা তোলা ছিল, আমি তো দেখিনি। আর সারাদিন বৃষ্টি হয়েছে, আমাদের ওখানে লাইন ছিল না, তাই জন্য আর কি আমি ভিডিও তুলিনি। আর এই কয়েকটা ভিডিও তুলেছিলাম, সেইগুলো আমি আর দেখিনি, জানেন তো। আমি ভাবছি ভিডিও তোলা হয়নি, মানে বৃষ্টিটা হচ্ছিল, লাইনটা ছিল না, আর ফোনে চার্জ নেই, তাই জন্য আর কি ফোনটা দেখিনি, ওই জন্য ভুলে গিয়েছি। তাই ভিডিওটা আজকে আমি অন্য ভিডিও এডিট করতে গিয়ে শনিবারের ভিডিওটা দেখছি এটা রয়েছে, তাই আর কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম ছোট্ট করে। দেখুন এখানে ঝুরি আলু ভাজা করছি, একদম ঝুরি ঝুরি। এই আলু ভাজাটা আমার খুব পছন্দের, পছন্দের মানে খুব পছন্দের। আর এখানে উচ্ছে ভাজা করছি, আর এখানে হাজব্যান্ড মাটন এনেছে, মাটনটা রান্না করছি। এটা কিন্তু আমি খাই না, আমি আমার জন্য একদমই রান্না করিনি। দেখুন লাইনটা নেই, তাই আর কি আপনাদের একটু দেখিয়ে দিলাম। হাজব্যান্ড বসে আছে, গরমে সবার অবস্থা খারাপ, সবাই বাইরে বসে আছে, তারপরে বৃষ্টি হচ্ছে, এই সব চলছে। এখানে চাপটা হয়ে গিয়েছে, আর এত তেল, এত চর্বি। এই যে দেবো একজনকে, একজনকে বলতে বলবো পরে।
আকিল জুম্মা পড়তে গিয়েছে, আর প্যাক করে আমি এখানে রেখে দিয়েছি, আসলেই দিয়ে আসবে। আর তাড়াতাড়ি আমি কাজ সারছি, কারণ ওরা আসলে একসঙ্গে খেতে বসতে হবে। দেখুন এখানে থালা সাজিয়ে বসে পড়েছি, আর হাজব্যান্ডের জন্য এটা সাজিয়েছি, উচ্ছে ভাজা, আলু ভাজা, আর ওখানে মাটন আছে, চাঁপ আছে, ওটা চাঁপ করেছি। আমি তো খাই না, তাই আর কি আমি আমার জন্য ডিম ভেজে নিয়েছিলাম, ডিম ভাজা, আলু ভাজা আর উচ্ছে দিয়ে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি।
সেই সকালটা থেকে লাইন নেই, এই মাত্র লাইন এলো, পনেরো মিনিট হলো। আমি তখন নামাজ পড়ছিলাম। চুপ করো, তোমার আব্বু ঘুমাচ্ছে, আব্বু ঘুমাচ্ছে ওখানে। আমি এই যে কাপড় শুকাতে দিচ্ছি, সে কাপড়গুলো রয়ে গিয়েছিল, ভাত খেয়ে নিয়েছিলাম। এখানে একটু দিয়ে দিই, তারপরে পানিটা ঝরে গেলে ওপরে তুলে দিয়ে আসবো উপরে। আর এই যে আকিল বাবা কিভাবে শুয়ে আছে, আকিল বাবা বাইরে ঘুরছিল, রোগা কাটি ছেলে। আকিব বাবু শুয়ে আছে দেখুন। উঠে পড়ো না, কই গো, উঠে পড়ো, চা এনেছি, যাও উঠে পড়ো না, দাও দাও, এই।